ভাই রে ভাই, অল্পের জন্য রক্ষা পাইলাম ভাই। তো আসসালামু আলাইকুম গাইস, সবাইকে jahirulislamriver চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। তো আজকের ভিডিওটা হচ্ছে খুবই মজাদার। তো সামনে দেখতে পাচ্ছেন গ্যাসের জাহাজ আসতেছে। তো এই গ্যাসের জাহাজ যখন চলাচল করে আমাদের খুবই ভয় লাগে, তার কারণ হচ্ছে এগুলো অনেক দ্রুত চলে আর এগুলোর ঢেউ হচ্ছে অনেক স্পিড খুবই দ্রুত। আর এই ডান বাম পাশে যদি দেখতে পাচ্ছেন দুটি জাহাজ নোঙর করে রাখা হয়েছে। ওগুলো হচ্ছে খুব ধীরে চলে, মানে খুব স্লো চলে, ওইগুলোতে তেমন একটা ঢেউ হয় না। আর এই সামনে যে জাহাজটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গ্যাসের জাহাজ। এই জাহাজগুলো আসলে মূলত খুব ফুল স্পিডে চলাচল করে, তার কারণ হচ্ছে এগুলোতে গ্যাস ভর্তি থাকে, তারা এই জন্য ফুল স্পিডে চালায়। এগুলো কোথাও স্লো করা হয় না, এগুলো খুব স্পিডে চালানো হয়। আর এই যে জাহাজের যে ঢেউগুলো মানে খুবই মারাত্মক দেখতে পাচ্ছেন, মানে ভয় লাগে যেমন মজাও তেমন লাগে। আর যাদের অভ্যাস আছে, যেমন আমাদের অভ্যাস আছে, আমাদের তেমন একটা ভয় হয় না, তো আমাদের ভালো লাগে। আর যাদের অভ্যাস নেই তাদের কিন্তু খুবই কষ্ট হয়, ভয় লাগে। তো যাই হোক, যারা এই নদীর যে ভিডিওগুলো, জাহাজ হোক লঞ্চ হোক, নদীর যে দৃশ্যগুলো যারা পছন্দ করেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে লাইক এবং কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যারা এই নদীর ভিডিওগুলো পছন্দ করে থাকেন। তো সবসময় আমি এই ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি, এই নদীর বা জাহাজের রিভিউগুলো দিয়ে থাকি, ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে করে পাশে থাকবেন। আর আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। আর যাই হোক, কিছু কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমরা যখন নৌযান চলাচল ব্যবহার করি তখন কেউ যে কোনো জাহাজ হোক লঞ্চ হোক তার সামনে থেকে পাড়ি দেব না, কারণ যে কোনো সময় দুর্ঘটনা বা সমস্যা হতেই পারে। দেখা গেছে আপনি যখন জাহাজের সামনে থেকে যাবেন তখন আপনার যে পাওয়ারের যে রশিগুলো বা ইঞ্জিন কিন্তু বন্ধ হয়ে যেতে পারে, পাখাটা ভেঙে যেতে পারে। তো সবাই সতর্কতার সাথে নৌযান চলাচল করবেন। তো এগুলো মাথায় রাখতে হবে, সবাই একটু সাবধান, যে কোনো বিষয় হোক, নৌপথ হোক নৌযান হোক, সবাই সতর্ক হয়ে চলবেন। তো যাই হোক, এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এই ভিডিওগুলো ভালো লাগে, নদীর ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।